দুর্গাপুজোর আয়োজনে বিশেষ চমক প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের। মণ্ডপের পাশাপাশি নজর কাড়বে আলোকসজ্জা।
সীমান্ত শহর বনগাঁতে শারদ উৎসবের আয়োজনে অন্যতম শ্রেষ্ঠত্বের দাবিদার বনগাঁ প্রতাপগড় স্পোর্টিং ক্লাব। পুজোর দিনগুলিতে প্রতাপগড়ের মাঠ আজও বনগাঁবাসীর কাছে নস্টালজিয়া। অন্যান্য ক্লাবগুলোর মতো প্রতি বছরই দুর্গাপূজার আয়োজনে দর্শকদের মন জয় করে নেয় প্রতাপগড়। এই বছরও মহা ধুমধামের সাথে আয়োজিত হচ্ছে তাদের শারদ উৎসব। উৎসবের সূচনা হলো আজ খুঁটি পূজার মধ্য দিয়ে। খুঁটি পূজাকে ঘিরে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় এদিন ক্লাবের পক্ষ থেকে। অনুষ্ঠানে অংশ নেন ক্লাবের সদস্য ও সদস্যরা। সকাল থেকেই ব্যস্ততা ছিল ক্লাব সদস্যদের মধ্যে। সকলে একত্রিত হয়ে অংশ নিলেন খুঁটি পূজাতে। প্রতাপগড় ক্লাব সূত্রে জানা গেছে, এই বছর তাদের সত্তরতম বর্ষ। এই বছর পুজোর আয়োজনে বিশেষ চমক থাকছে দর্শকদের জন্য। পূজা মণ্ডপ নির্মাণ হচ্ছে হায়দ্রাবাদের একটি কৃষ্ণ মন্দিরের অনুকরণে। মণ্ডপ সজ্জার পাশাপাশি অভিনবত্ব থাকবে আলোকসজ্জা ও প্রতিমাতেও। এদিন খুঁটি পুজোর শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ক্লাব সম্পাদক অতনু দাস বলেন, প্রতি বছরের মতো এবছরও আমরা শারদ উৎসবের আয়োজনে সামিল হয়েছি। মণ্ডপের পাশাপাশি প্রতিমা ও আলোকসজ্জাতেও বিশেষত্ব থাকছে। প্রতি বছরের মতো এবছরেও দর্শকেরা আনন্দ পাবেন।
প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের শারদ উৎসবের সত্তর বছর পূর্তি। আমরা সেই সত্তর বছরে আজকে আমরা খুঁটি পুজো করলাম। শারদ উৎসবের শুভ সূচনা হলো খুঁটি পুজোর মধ্যে দিয়ে। প্রতি বছরের ন্যায় এবছরও প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের আকর্ষণ আছে দুর্গাপূজা মণ্ডপে, প্রতিমায় এবং আলোকসজ্জায়। আমরা এবারে দুর্গাপূজা মণ্ডপ আমরা কৃষ্ণ মন্দির কোকাপিট হায়দ্রাবাদের মন্দিরের অনুকরণে আমাদের এবার দুর্গাপূজা মণ্ডপ। খুঁটি পুজো উপলক্ষে সাংস্কৃতিক উৎসব ছিল, অনুষ্ঠান ছিল আমাদের ক্লাবের সদস্য সদস্যদের নিয়ে আমাদের সঙ্গীতানুষ্ঠান এবং নৃত্যানুষ্ঠানের মধ্যে দিয়ে এবং পূজা অর্চনার মধ্যে দিয়ে আজকে খুঁটি পুজো অনুষ্ঠিত হলো। আমাদের এই মণ্ডপের বৈশিষ্ট্য একশো তিরিশ ফুট হাইট আছে এই মন্দিরের এবং এম এস স্ট্রাকচারের মধ্যে দিয়ে আমরা এই পূজা মণ্ডপ গড়ে তুলব এবং বনগাঁ মহকুমা না জেলা এবং পশ্চিমবঙ্গের মানুষ এই দুর্গাপুজো মণ্ডপ দেখতে আসবে, সেই প্রচেষ্টায় আমরা একে নির্মাণ করছি।
Bureau report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.